আজ আমরা একদম নববর্ষের একটা আড্ডার মেজাজে চলে এসেছি। এখন অভিনয়ের অনেকগুলি মাধ্যম তৈরি হয়েছে। আগে মূলত টেলিভিশন, সিনেমার পর্দাতেই অভিনয়টা সীমাবদ্ধ ছিল। এখন কিন্তু ওয়েব সিরিজ মানুষের মনে ভীষণ রকম জায়গা করে নিচ্ছে। সেখানের অত্যন্ত পরিচিত মুখ আজ আমার সঙ্গে মহিলাদের আসরে বিশেষ অতিথি হিসেবে আছেন জনপ্রিয় অভিনেত্রী অনন্যা সেন। নমস্কার দিদি।
নমস্কার, নমস্কার। এবং আমার এই ইন্ট্রোডাকশনটা শুনে সত্যিই খুব ভালো লাগছে। ধন্যবাদ আমাকে আজ এই শোতে ডাকার জন্য।
ধন্যবাদ জানাই আপনাকে যে আপনি আমাদের আমন্ত্রণে এইভাবে সাড়া দিয়েছেন।
না, আমার জন্য সত্যি আজকে ভীষণই একটা আনন্দের মুহূর্ত, কারণ Akashvani Kolkata শুনে তো আমরা বড় হয়েছি, তো ফলে আজ এখানে এসে নিজের ইন্টারভিউটা দিতে খুবই ভালো লাগছে আমার।
হুম, একদমই। হুম, প্রথমেই জানাই আকাশবাণী মহিলা বিভাগের তরফ থেকে, আকাশবাণীর তরফ থেকে নববর্ষের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনি ভালো থাকবেন নতুন বছরে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমিও আকাশবাণী কলকাতার সব শ্রোতাদের এবং আপনাকেও নববর্ষের অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ। নববর্ষের এই সময়টা খুব অন্যরকম। আমরা একটা প্রিয় ঋতুকে ছেড়ে আসছি, বসন্তকে ছেড়ে আসছি, তবে একটা নতুন শুরু যেন।
হুম,
আমরা হয়তো ইংরাজি বছরটাকে এখন বেশি উদযাপন করি, কিন্তু বাঙালিদের এখনও মনের মণিকোঠায় কিন্তু পয়লা বৈশাখের আয়োজনটা একই রকমভাবে উজ্জ্বল।
অবশ্যই, অবশ্যই।
ছোটবেলা থেকে একটা রীতি ছিল যে নতুন জামা কাপড় পরা, তার পাশাপাশি এই দিনটা মূলত যে যেখানেই আমরা যে কোনো কর্মক্ষেত্রেই কাজ করি ছুটির দিন থাকে, তাই একটা বাঙালি খাওয়া দাওয়ার আয়োজন, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা, বাঙালি সংস্কৃতির ওপর একটা জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকে কোথাও কোথাও।
হুম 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 হুম।
আপনি এই সময়টা কিভাবে উদযাপন করেন?
সত্যি কথাটা বলবো, হাসবেন না তো, হাসতেও পারেন।
হ্যাঁ, না।
বেসিক্যালি এই সময়টা আমরা ভীষণভাবে, যেটা হয় আর কি, কোনো পুজো বা স্পেশালি নববর্ষের আগে আমার বাড়িতে মা সব কিছু বের করে সব কিছু পরিষ্কার করে, এবং এই নববর্ষের আগের দিনটা, আগের দিন রাত্রের বেলা, হ্যাঁ, আমাকে বাড়ি ফেরত গিয়ে সব কিছু পরিষ্কার করতে হবেই।
আচ্ছা, হ্যাঁ, নতুন বছরকে আহ্বান জানানোর জন্য। হ্যাঁ,
তো অর্ধেকের বেশিটা সকালটা, এর আগের রাতটা এবং সকালটা চলে যায় সব কিছু পরিষ্কার করতে, এবং তারপরে গিয়ে আমি বুঝতে পারি ও আচ্ছা, যে আজকে নববর্ষ, আচ্ছা নতুন জামা কাপড় পরবো, ওই সব।
আচ্ছা।
মানে অর্ধেকের বেশি আমাদের ফেস্টিভিটিটা কিন্তু পরিষ্কারে চলে যায়।
হ্যাঁ, আসলে এটা খুব প্রয়োজন। মানে শীতের সময় কিন্তু একটা বাড়ির কোনায় কোথাও ধুলো জমে, এবং শীতের সময় আমাদের না মূলত কাজ করতে খুব একটা ভালো লাগে না।
না না, আর এই নববর্ষের এই যে যখন মানে এই সময়টা কিন্তু আমি অ্যাকচুয়ালি বুঝতে পারি যে হ্যাঁ, নতুন বছর শুরু হতে চললো। দ্বিতীয়ত যেটা আমরা করি সেটা হচ্ছে যে অবশ্যই মানে কিছু না কিছু একটা নতুন কিছু না কিছু একটা কিনি আমি, সেটা নিজের জন্য হোক কি মা বাবা।
হ্যাঁ, হয়তো আমরা সারা বছরই কিনছি, কিন্তু এই দিনটা একটা বিশেষ করে।
না, হ্যাঁ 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 হ্যাঁ, এই দিনটা অ্যাবসলিউটলি, এই দিনে কিছু না কিছু একটা কিনতে হবে।
হুম।
আর আমি খেতে প্রচণ্ড ভালোবাসি, তো তো একটা কিছু ভালো কিছু একটা খেতে হবে, মানে আমি নিজে বানাবো বা আনবো।
আমি যদি জানতে চাই যে কি খেতে ভালোবাসেন আপনি, মানে মূলত প্রিয় খাবার কি?
আমি আহ, এবার তো অনেক ইন্টেন্স একটা প্রশ্ন, এটা ভীষণ সিরিয়াস একটা প্রশ্ন। বাঙালি কুইজিন না অন্য কোনো? বাঙালি কুইজিন নিয়েই বলি আমি।
যেটা যেটা হ্যাঁ হ্যাঁ।
আমার নববর্ষের সময় পোলাও হয় না, হলুদ পোলাও, হ্যাঁ হ্যাঁ, বাসন্তী পোলাও, একটু কাজু বাদাম থাকবে, কিশমিশ থাকবে, ওই পোলাও, ফিশ ফ্রাই এবং মাটন কষা।
হুম, বাসন্তী পোলাও। হুম। মানে আজকের দুপুরবেলা যারা যারা এই মেনুটা মধ্যাহ্ন ভোজনে পেয়েছেন তারা নিশ্চয়ই ভীষণ খুশি হচ্ছেন।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
আর গরমটা পড়ে গেলে কিন্তু আর সহজে এই সমস্ত খাবার রান্না করা বা আয়োজন করা হয়ে ওঠে না।
আর ভীষণ ডিফিকাল্ট, ভীষণ ডিফিকাল্ট।
তাই এইটা হচ্ছে একটা প্রথম বছরের প্রথম দিন যে দিনটা এভাবে উদযাপন করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। আর এই দিন থেকে ওই দই খাওয়াটা শুরু হয়, মিষ্টি দই।
হ্যাঁ, ঠিক, একদমই তাই।
তো হ্যাঁ।
<chuckles> এবার আমরা একটু আপনার কাজের প্রসঙ্গে আসি। তবে এই যে বললেন আপনি খেতে ভালোবাসেন এবং এইভাবে জমিয়ে খাওয়া দাওয়া করেন, আমরা সাধারণত জানি যে অভিনেতা অভিনেত্রীরা মানেই ভীষণ রকম ডায়েটিংয়ে থাকেন, তারা খাওয়া দাওয়া করেন না, তাদেরকে ভীষণ রকম শরীর চর্চা করতে হয়, একটা নিয়মিত পরিশ্রম আছে সেটার, এবং তাদেরকে দেখতে সুন্দর হতে হয়, তবেই তারা অভিনয় জগতে আসতে পারেন। এরকম কিছু ধারণা একসময় আমাদের মনের মধ্যে ছিল, এখন সেগুলো আস্তে আস্তে মুছে যাচ্ছে। কিন্তু আমি তো বলবো যে এই মুছে যাওয়ার একটা প্রতিভূ আপনি।
হুম।
আপনার চরিত্র, আপনার উপস্থিতি সিনেমার পর্দায় বলুন বা টেলিভিশনের পর্দায় বা ওয়েব সিরিজের পর্দায়, আমাদের কিন্তু কখনো মনে হয় না যে এগুলো সত্যিই প্রয়োজনীয়। আমাদের মনে হয় অভিনয়টাই প্রয়োজনীয়। আপনার অভিনয়ে মুগ্ধ নন এরকম বাঙালি নেই। তো এই বিষয়ের ওপর কি বলবেন?
প্রথমত আমি I am very happy, মানে আমার খুব ভালো লাগছে এই কথাগুলো শুনতে, কারণ যা হয় সেটা হচ্ছে যে কখনো কখনো সত্যি মনে হয় যে তাই কি আমি কি প্রত্যেকটা ক্লিশে আমি কি ভাঙতে পারছি? এটা সত্যি কখনো কখনো নিজে নিজেকে প্রশ্ন করি আমি, যে আমি সত্যিই কি নিজের আমার শরীরের ঊর্ধ্বে গিয়ে শুধুমাত্র আমার অভিনয় দেখে সত্যিই কি মানুষের পছন্দ হচ্ছে, মানুষ অবধি কি আমি পৌঁছতে পারছি?
হুম। হুম। হুম।
এবং আমি বলবো না যে না আমি যেমন আছি আমি ভালো আছি, এইটা নিজেকে অ্যাকসেপ্ট করানো এবং বিশ্বাস করানো নিজেকে, এইটা কিন্তু একটা ডেইলি চ্যালেঞ্জ, মানে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে এটা নিজেকে করতে হয়।
হুম। হুম।
এটা যেরকম একদিকে, দ্বিতীয় জিনিস যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে নিজের বডি ফিটনেসটাও কিন্তু ইম্পর্টেন্ট, যে আমি একটু এক্সারসাইজ করব, হ্যাঁ, কিন্তু একদমই তাই, সুস্থতা থাকার জন্য এটা ইম্পর্টেন্ট, কিন্তু আবার অতটাও না যেখানে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, যেখানে আমি অ্যানোরেক্সিক হয়ে যাচ্ছি।
হুম। সেটা তো সুস্থ থাকার জন্য প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন। হুম। হুম।
কোথাও গিয়ে আমার সত্যি মনে হয় যে এখনও কিন্তু আমরা ওই ডুয়ালিটিতে বেঁচে আছি, যেখানে আমি দেখি যে বেশিরভাগ লোকজন, আমাদের শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রির কথা বলছি না, আমি ন্যাশনাল স্টার্স, ইন্টারন্যাশনাল সুপারস্টার সকলের কথা বলছি।
হুম।
আমি যখন দেখি যে লোকে এরকম সার্জারি করছে বা নিজেকে একদম বোটক্স করে সাজিয়ে রাখছে, সেই সব মুহূর্তে সত্যি মনে হয় যে আমি কি তাহলে পিছিয়ে যাচ্ছি, আমারও কি তাহলে উচিত এরকম ক্র্যাশ ডায়েটটা করা?
হুম। হুম। হুম।
কিন্তু তারপরে আবার যেটা হয় সেটা হচ্ছে যে এই ধরনের ইন্টারভিউগুলো নেওয়া হয়, আপনাদের মতন লোকজনদের সাথে সাক্ষাৎকার হয়, এবং কখনো কখনো সত্যি রাস্তায় দর্শকরা আমাকে থামিয়ে বলে যে হ্যাঁ তোমাকে ওই জায়গায় দেখেছি, তুমি খুব ভালো।
হুম।
ফলে যখন ওটা হয় তখন সত্যি আবার মনে হয় যে না না ঠিক আছে, আমি যেই পেসে যাচ্ছি ওটা ঠিক ভালোই পেস।
হুম।
এবং একটাই জিনিস আমি সবাইকে এটাই বলতে চাই, বারবার বলতে চাই, নিজেকেও বলতে চাই, সেটা হচ্ছে যে কখনোই না কোনো কিছু একদিনে হয় না। I have to be honest and I have to be true to myself.
হুম।
তো ওইটা না একটা ডেলি প্রসেস, ওইটা রোজ নিজেকে করতে হয়।
হুম।
ফলে হ্যাঁ, I am very happy যে আপনি আজকে বলছেন যে আমি এরকম ক্লিশেস ভাঙতে পারছি, কিন্তু এটাও একদিনে হবে না বা একটা আমি করলে হবে না, সেটাই।
হুম। হ্যাঁ, সে তো বটে। হুম, একদমই তাই।
থেকে বেশি ইম্পর্টেন্ট রোলটা যারা প্লে করে হচ্ছে তারা হচ্ছে দর্শক।
হুম।
যখন দর্শক আমাকে গিয়ে পছন্দ করছে তখনই তখনই কিন্তু আমার এই এই লড়াইটা, লড়াই বলবো না, আমার এই হ্যাঁ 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 একদমই তাই,
হুম। কোথাও জিতে যাওয়া হচ্ছে। একদমই তাই। মানে মানুষ আপনাকে তাদের মনে জায়গা করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো যে আমরা কিন্তু আমাদের চারপাশের মানুষজনকে দেখি না যাদেরকে ভীষণ সুন্দর দেখতে, অন্যরকম দেখতে। আমাদের আশেপাশের মানুষজন যেরকম সেরকম চরিত্রই যদি আমরা অভিনয় জগতে দেখতে পাই, কোথাও গিয়ে যেন একাত্ম হওয়া যায়, নিজের কথা মনে হয়, এই গল্পটার সঙ্গে নিজের মিল খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ একদমই তাই, একদমই, হুম হুম হুম
তাই হয়তো বাঙালি এখন বেশি জায়গা করে দিচ্ছেন এই ধরনের অভিনেতা অভিনেত্রীদের।
অবশ্যই অবশ্যই, নইলে আজকে একান্নবর্তী সম্ভব হতো না।
হুম, একদমই তাই। একান্নবর্তী তো ভীষণ রকমভাবে সাধারণ মেয়েদের কথা বলে।
একদমই তাই,
আপনার পথ চলাটা তো শুরু সহ পরিচালিকা হিসেবে।
হ্যাঁ
আমি যতদূর জানি যে আপনার বাবা পরিচালক পার্থ সেন, সেখান থেকেই কি অনুপ্রেরণা?
হ্যাঁ অবশ্যই। মানে আমার, আমি যখন ছোট ছিলাম তখন এক নম্বর মেসবাড়ি বলে একটা সিরিয়াল হতো, এবং আমার বাবা সেটা ডিরেক্ট করতেন, এবং সেই সিরিয়ালে অনেক নামি নামি অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করতেন, আজকের খুব নামি নামি অভিনেতা অভিনেত্রীরা, একদম একদম।
হুম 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 তখনকার খুব টেলিভিশনের পরিচিত মুখ ওই সিরিয়াল।
এবং তারা আমার মনে হয় নিজেদের মতন এক একটা ইনস্টিটিউট, অভিনয়ের ইনস্টিটিউট।
সিরিয়ালটা ছিল। হুম হুম একদমই।
তাদেরকে একদম চোখের সামনে দেখতাম তো অভিনয় করতে, ইম্প্রোভাইজ করতে, আবার অভিনয় করতে, মজা করতে। দেখতে দেখতেই আমার ভীষণ ভেতরে ভেতরে একটা ইচ্ছে হলো যে আমি বড় হয়ে আমিও অভিনেত্রী হতে চাই বা ডিরেক্টর হতে চাই।
তাহলে অভিনেত্রী হয়ে শুরু করলেন না কেন?
কারণ যেটা হয় সেটা হচ্ছে যে বড় হতে হতে অনেক ধরনের সেলফ ডাউট, নিজেকে প্রশ্ন করা, আমি কি পারবো, আমাকে তো এরকম দেখতে, আমাকে তো বাকিদের মতন দেখতে নয়।
হুম
তো এটা সবসময় নিজের মাথায় খেলতো।
হুম
স্কুলের পর যখন কলেজে উঠলাম, থিয়েটার করতে শুরু করলাম, তখন আমি শুরু করেছি কিন্তু অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করা।
হুম হুম হুম
তার আগে অনেক আমি চাকরিও করেছি, হ্যাঁ হ্যাঁ ডেস্ক জবও করেছি।
তাই?
অ্যাসিস্ট করতে করতে আমার মনে হলো যে না, অনেক হয়েছে, এবার আমি যদি অভিনয় না করি আমি তাহলে বাঁচতে পারবো না।
হুম হুম আপনার তো মঞ্চ নাটকের অভিনয় করতেন, আপনার তো অভিজ্ঞতা ছিল।
তো হ্যাঁ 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 অভিনয়টাও না একটা ফিল্ড যেখানে মানে শিওর হতে হবে যে এইটাই তুমি চাও করতে। আমি খুব খুশি আমি এটা করেছি যে অভিনয় করার আগে চাকরি করেছি, আমি অ্যাসিস্ট করেছি, আমি লিখেছি, আমি অনেক কিছু করেছি, এবং তারপরে ফাইনালি ডিসাইড করেছি যে না, আমি এইগুলো করতে চাই না, আমি অভিনয়টাই করতে চাই।
হুম হুম সবকটা ক্ষেত্রে কাজ করলে বোধহয় নিজেকে চেনা যায়, বোঝা যায় যে আমি কোন ক্ষেত্রে স্বচ্ছন্দ।
একদম একদম, হ্যাঁ। আর তার থেকেও বেশি যেটা হয় সেটা হচ্ছে যে অভিনয় এর ফিল্ডটা না ইজি বা সহজ একটা জায়গা নয়। এইট্টি পার্সেন্ট কিন্তু রিজেকশন। বেশিরভাগ সময়টা তোমাকে বলা হচ্ছে যে না, এটা নয়, পরের বার। হ্যাঁ, তখন কোথাও গিয়ে মনে হয় আমি কি ঠিক ডিসিশনটা নিয়েছি?
হুম
আমার ক্ষেত্রে সেটা হয় না, কারণ আমি বাকি জিনিসপত্র করেছি আমার জীবনে, তারপরে অভিনয় করতে শুরু করেছি।
হুম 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 আর সহপরিচালিকা হিসেবে কাজ করলে আমার তো মনে হয় ক্যামেরার পিছনে যারা কাজ করেন সেই ক্ষেত্রটাকেও খুব ভালোভাবে জানা যায়।
তো
হয়।
আসলে আমিও সেটাই ভেবেছিলাম, কিন্তু তারপরে দেখলাম না, শুটিংয়ের সময় শুধুমাত্র নিজের কাজটা ঠিক মতন করার সময় থাকে, বাকি কিছু করার সময় থাকে না। এত কিছু চলতে থাকে না বিহাইন্ড the camera, অনেক প্রিপারেশন, অনেক কিছু চলতে থাকে।
হুম
তো প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্টের মানুষ যদি তার কাজটা তখন না করে, যদি শুটিং দেখতে শুরু করে যায়, তাহলে কিন্তু শুটিং চলবে না, হবে না।
হুম হুম
ফলে শুটিংয়ের সময় না, যেই ডিপার্টমেন্টে তুমি আছো সেই ডিপার্টমেন্টেরই কাজটা করতে হবে, দাঁড়িয়ে শুটিং দেখা যায় না।
হুম সহপরিচালিকা হিসেবে শুরু, তারপর মেগা সিরিয়াল, তারপর আস্তে আস্তে বড় পর্দা এবং ওয়েব সিরিজ।
হ্যাঁ হ্যাঁ,
এতটা ক্ষেত্র, এই পথ চলার গল্পটা যদি আজকে আমাদের সঙ্গে একটু ভাগ করে নাও।
কোথা থেকে শুরু করব সেটাই বুঝতে পারি না। আসলে আমি যখন ক্লাস টেনে ছিলাম তখন আমি থিয়েটার করতে শুরু করেছিলাম। ইলেভেন টুয়েলভ আমাকে ছাড়তে হয়েছিল, ক্লাস টুয়েলভ বোর্ড পরীক্ষা।
ভোজপুরি।
তারপরে আবার কলেজ থেকে টানা থিয়েটার করি, এবং সেই থিয়েটারের সময় আমি থিয়েটারের একটা গ্রুপ জয়েন করেছিলাম। আমার টিচার হলেন কৌশিক সেন, Very proud student of my teacher.
আচ্ছা।
এবং অনেক নামি নামি এখন যেরকম অনেকজন আছে যাদের সঙ্গে আমি কাজ করি, যারাও বড় বড় অভিনেতা অভিনেত্রী, আমার বন্ধুরা। আমরা তারপরে কাজ করতে করতে যেটা হয় আর কি, রিয়েলাইজ করি যে না, চাকরি করতে হবে, রোজগার করতে হবে। আমি অনেক জায়গায় চাকরি করেছি, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করেছি এবং তারপর হঠাৎ করে আমি এরকম একদিন একটা কল পেয়েছিলাম, রাজ্যটোক বলে একটা সিরিয়াল, সেইখানে হিরোর বোন এর রোলে একটা অডিশন দিতে হবে। ওইখানে আমি প্রথম অডিশন দিই এবং আগে আমার যেটা মনে হতো যে আমাকে সত্যি কে নেবে কাজে, কে কাজকে দেবে, কারণ আমাকে তো, আমি তো মোটা, হ্যাঁ হ্যাঁ, ওই একটা ইনহিবিশন সবসময় কাজ করতো।
হুম।
তারপরে দেখলাম যে না, সত্যি তো আমাকে তো লোকে কাজ দিচ্ছে, লোকের তো আমার কাজ পছন্দ হচ্ছে।
হুম। হুম।
তো এরকম করতে করতে তারপরে দেখলাম যে না, ঠিক আছে, টাচউড, পরপর কাজ পাচ্ছি যখন, তাহলে এতই প্রশ্ন করছিলাম কেন নিজেকে নিয়ে।
হুম।
আর স্ট্রাগল বলতে গেলে দেখুন, সকলের জীবনে স্ট্রাগল আছে।
হুম।
আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, কারণ আমার মনে হয় যে নিজের স্বপ্নকে রিয়ালিটি করার এই গুড ফরচুনটা সকলের তো থাকে না। আমি নিজের স্বপ্নকে রিয়ালিটি বানাচ্ছি, এইটা করার জন্য আমার কি জীবনে স্ট্রাগল থাকবে না?
হুম।
থাকতেই হবে।
হুম, নিশ্চয়ই।
তো সকলের জীবনে কোনো না কোনো রকমের স্ট্রাগল আছে, আমারও থাকবে। কি নেই সেটা নিয়ে ভাবতে বেশি ভালো লাগে না আমার, যেটা আছে সেটা নিয়ে আমার ভাবতে, সেটা সেলিব্রেট করতে আমার খুব ভালো লাগে।
হুম। প্রথম সিনেমা মনে হয় নির্বাক, আর সেটাই জাতীয় পুরস্কার পেয়েছিল।
হ্যাঁ, নির্বাকে আমি নির্বাকে আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করছিলাম। তো তখন আমার কাজ ছিল, আমার ডিপার্টমেন্ট ছিল কাস্টিং এবং কস্টিউম।
আচ্ছা।
আর কাস্টিং মানে এরকম সেকেন্ডারি আর টার্সিয়ারি ক্যারেক্টার্স, আর কস্টিউম কে কোন কস্টিউম পরবে, মানে কস্টিউম এর কন্টিনিউটি রাখা।
হুম।
এবার কাস্টিং করেছি আমি, এই এখানে কাজের লোক, এখানে সে, এখানেতে এবং অনেকজনের কাস্টিং করেছি, সকলের অডিশন নিয়েছি। এই মেয়েটির চরিত্রে যাকে আমি কাস্ট করেছিলাম, ফর সাম রিজন যেদিন শুটিং তার এক দুদিন আগে আমি জানতে পারি সে করবে না।
ও আচ্ছা।
এবার আমার তো তখন, আমি তো তখন খুব ভয় পেয়ে গেছি, সৃজিতদা আমাকে কি বলবে। তখন আমি একটা মিটিংয়ে বলেছিলাম খুব ভয় ভয়, শোনো না সৃজিতদা, এই এই চরিত্রটা যদি আমি করি তাহলে। তখন সৃজিতদা একটু দেখলো কোন চরিত্রটা, আমি বললাম এটা। হুম, দাঁড়া আমি একটু ভাবি, করে ভাবলো, তারপরে বললো হ্যাঁ ঠিক আছে তুই কর, করে তারপরে সেদিন আমি ওই চরিত্রটা করেছিলাম।
হুম। তারপর নির্বাক তো জাতীয় পুরস্কার পেয়েছিল তখন, তো সেই একটা অন্য অনুভূতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
হুম।
কিন্তু ওই অনুভূতিটা অনেকটা হচ্ছে ওই সহপরিচালিকার অনুভূতি।
তারপর যখন আপনাকে আমরা কেন্দ্রীয় চরিত্রেও দেখলাম, পার্শ্ব চরিত্রেও দেখেছি। আগে যেটা হতো, মূলত তরুণ প্রজন্মের অভিনেতা অভিনেত্রীরা আসতেন কেন্দ্রীয় চরিত্রকে বেছে নেওয়ার জন্য, কিন্তু এখন অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী কাজ করছেন পার্শ্ব চরিত্রে এবং তাদের ক্ষেত্রটাও কিন্তু যথেষ্ট মজবুত এবং দর্শকের মনে বেশ খানিকটা জায়গা করে নিচ্ছে। আমরা একটা সিরিজ বা একটা সিনেমা দেখার পর কেন্দ্রীয় চরিত্রকে যেভাবে মাথায় রাখছি, পাশাপাশি অনেকগুলো পার্শ্ব চরিত্রের কথা আমাদের মাথায় থাকছে। এরকম অনেক চরিত্রে আপনাকে আমরা পেয়েছি। গোড়াতে আমরা আপনাকে পেয়েছি খানিকটা পার্শ্ব চরিত্রে, কিন্তু চরিত্রটি ভীষণ মন কাড়া, ভীষণ মিষ্টি একটা চরিত্র। আবার কেন্দ্রীয় চরিত্রে পেয়েছি একান্নবর্তীতে। খুব স্বাভাবিক মেয়েদের কথা বলে একান্নবর্তীর ওই চরিত্রটি। আত্মবিশ্বাসের অভাব, আমরা সাধারণত খুব মধ্যবিত্ত বাড়ি থেকে বড় হলে আমরা কিছু পারি এটা বিশ্বাস করতে পারি না, এই বিশ্বাসেরই অভাব ছিল ওই চরিত্রটার মধ্যে। এই রকম যে দু ধরনের চরিত্র করেছেন বা পার্শ্ব চরিত্র সমানভাবে প্রাধান্য দিয়েছেন, এই বিষয়ে যদি একটু জানতে চাই।
আমার মনে হয় যে এই ধরনের চরিত্র যে লেখা হয়েছে এবং এই ধরনের চরিত্র যে ভাবা হয়েছে, তাদেরকে বেশি ক্রেডিট দেওয়া উচিত, যেটা আমরা দিই না লেখক লেখিকাদের।
হুম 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 হুম
হ্যাঁ, ওইখান থেকে কিন্তু ব্যাপারটা শুরু হয়। এবং এই ধরনের গল্প বা স্ক্রিপ্ট লিখছে যেখানে শুধুমাত্র অভিনেতা অভিনেত্রী মানে লিড অ্যাক্টার্স নয়, কিন্তু আশেপাশে যেই চরিত্রগুলো আছে তাদেরকেও ইকুয়াল অ্যামাউন্ট অফ ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে।
হুম হুম দেওয়া হচ্ছে।
দ্বিতীয়ত, অ্যাজ অ্যান অ্যাক্টর আমার দায়িত্ব হচ্ছে যে যেই চরিত্রটা আমি পাচ্ছি সেইটা বিলিভেবল করা, দর্শকের যাতে ওটা দেখে মনে হয় কোথাও গিয়ে সে রিলেট করতে পারছে সেই মানুষটার সাথে।
হুম
সে একান্নবর্তীর পিঙ্কি হোক, গোড়ার কঙ্কা হোক, গভীর জলের মাঝে চন্দ্রিমা চরিত্রটি হোক, চন্দ্রিমা যতটা এক্সেন্ট্রিক, পিঙ্কি ততটা রাগী, কঙ্কা ততটাই হাসি খুশি একটা মেয়ে।
হুম হুম চন্দ্রিমা। হুম হুম হুম
বিভিন্ন ধরনের মানুষ আছে তো এখানে, দর্শক আছে তো।
হুম হুম
আমার রোলটা হচ্ছে ওইখানে ওই মানুষটা হয়ে ওঠা, আর কিছু না।
হুম আর এইটাই বাঙালিদের মনের কোণে জায়গা করে দিচ্ছে আপনাকে, যে আপনার অভিনয়ের স্বতঃস্ফূর্ততা, এই যে প্রতিটা চরিত্র যেন প্রাণবন্ত হয়ে উঠছে। সব থেকে প্রিয় কাজ যদি জানতে চাই কোনটা?
আবার আমি বলবো, আমার খুব আনন্দ হয়, আমি খুব খুশি হই যখন আমাকে লোকে বলে বা তুমি খুব ভালো কাজ করেছো। কিন্তু ব্যাপারটা কি বলুন তো, মেন ক্রেডিটটা কিন্তু লেখক লেখিকার, যে আমার চরিত্রটা লিখছে, যে আমার চরিত্রটাকে সাজাচ্ছে।
হুম হুম
আমি ওই চরিত্রটা পেয়ে খালি ওপরে কিন্তু কালার করি, আর কিছু করি না। দ্বিতীয়ত, এরকমভাবে না কোনো একটা চরিত্র পিক আউট করা সম্ভব নয়।
খুব শক্ত।
হ্যাঁ, কারণ আমি, আমরা অভিনেতা অভিনেত্রীরা না, আমরা নিজেদের একটা অংশ দিয়ে দিই সেই চরিত্রটাকে।
হুম সবকটাই তো নিজের সৃষ্টি।
অ্যাবসলিউটলি।
হুম
যে কাজই করি, সে সিরিয়াল হোক কি ওয়েব সিরিজ হোক কি ছবি হোক, সবটা দিয়ে করি তো, ফলে পরে আর এরকমভাবে চুজ করা যায় না।
হুম। গভীর জলের মাছ এই ওয়েব সিরিজটায় কেন্দ্রীয় চরিত্র বলতে কিন্তু সেভাবে কেউ নেই, আছেন চারটে দম্পতি, কিন্তু তার মধ্যেও আপনি হয়ে উঠেছেন কেন্দ্রীয় চরিত্র। ওয়েব সিরিজটিকে এমনভাবে দেখানো হয়েছে মানুষের মধ্যে সেই চরিত্রটা কোথাও দাগ কেটে গেছে, কোথাওই আমরা কনফিডেন্ট হতে পারি না। রূপ না থাকলে অভিনয় জগতে আসা যাবে না, এটা যেমন একটা ভুল ধারণা ছিল, একইভাবে আমরা ধরে নিই যে সুন্দর দেখতে সেই জন্য সংসারটা টিকে আছে, সেটাও সম্পূর্ণভাবে একটা মিথ্যে, একটা ভুল ধারণা।
একদম।
এইটাই কিন্তু প্রতিস্থাপিত করেছিল চন্দ্রিমা।
হুম।
এই চরিত্রটিকে নিয়ে যদি একটু জানতে চাই।
চন্দ্রিমা চরিত্রটি
হ্যাঁ, কেমন লেগেছিল করতে? অনেক পরিণত চরিত্র।
একদম, মানে চন্দ্রিমা আমার মনে হয় আমি আমি এখনও তো মানে শাহানা দত্ত যিনি ক্রিয়েটর অফ the show, আমি শাহানাদিকে এখনও বলি যে এই চরিত্রটা দেওয়ার জন্য ভেরি ভেরি থ্যাঙ্কফুল।
হুম হুম
এবং প্রথম সিজনে আমার কোথাও গিয়ে মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে আমি হয়তো চরিত্রটা আরও ভালো করতে পারতাম, কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে চন্দ্রিমা ভীষণই একটা কমপ্লিকেটেড আর কমপ্লেক্স মানুষ, ওইটা ধরাটা আমার জন্য কোথাও গিয়ে একটুখানি ডিফিকাল্ট ছিল।
হুম হুম
কিন্তু তারপরে যখন আমি স্ক্রিপ্টটা পড়লাম তখন আমার আর আমার বেশি কমপ্লিকেটেড লাগেনি।
একটা কাঠিন্যে মোড়া সহজ সত্যি কথাটা বলে দিয়ে গেল চন্দ্রিমা।
হ্যাঁ হুম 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 কারণ চন্দ্রিমাকে ওরকমভাবেই লেখা হয়েছিল, প্রকাশ করা হয়েছিল।
হুম
লেখাটা যদি আমাকে জাগিয়ে দেয় ভেতর থেকে, তাহলে তো আমি জেগেই যাব।
হুম হুম কাজটা করতে সুবিধা হয়।
হ্যাঁ, অভিনেতা অভিনেত্রী হতে গেলে একটু বই পড়তে হয়। আমার টিচাররা অ্যাটলিস্ট আমাকে বলে এটা।
খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ আমার মনে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে তুমি যদি বই না পড়ো, তুমি যদি ইম্যাজিন না করতে পারো, এম্পাথাইজ যদি না করতে পারো, তাহলে তুমি মানুষটা হবে কি করে, তুমি ভাঙবে কি করে?
হুম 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 হুম
ফলে আমি বই পড়িও, তাই জন্য স্ক্রিপ্টটা পড়লে আমার খুব ভাল লাগে, আমি চরিত্রটা বুঝতে পারি, দেখতে পারি।
হুম আর একান্নবর্তী চরিত্রের কথা যদি একটু জানতে চাই।
একান্নবর্তী চরিত্র পিঙ্কি, আমার মনে হয় যে ওই চরিত্রটা আমার খুবই কাছের একটা চরিত্র, কারণ কোথাও গিয়ে পার্শিয়ালি আমার মনে হয়েছে যে পিঙ্কি হয়তো আমি, ফলে ওইটা আমার প্লে করতে খুব সহজ লেগেছে।
হুম হুম
তাছাড়াও মৈনাকদা অ্যাজ আ ডিরেক্টর এত সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেন ওনার ফ্লোরে, নতুন নতুন সাজেশনস দিতে তোমার ভয় করবেন, এই কারণে আমার মনে হয় পিঙ্কি আরও সাধারণভাবে বেরিয়ে গেছে, মানে খুবই সিম্পলি বেরিয়ে গেছে আমার ভেতর থেকে।
হুম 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 অভিনয় জগতের তো অনেক কথা আমরা শুনলাম, ব্যক্তিগত জীবনের যদি একটু খোঁজ খবর নিতে চাই যে অবসর সময়ে কি করেন?
ওই যে বললাম আমি বই পড়তে খুব ভালোবাসি।
আচ্ছা
আমি ভীষণ, আমি অ্যাভিড, সারাক্ষণ কিছু না কিছু একটা দেখি।
আচ্ছা।
এটা আমার প্রবলেমও বলতে পারেন, কিন্তু আমি না দেখে থাকতে পারি না। মানে
এই পড়া আর দেখা এগুলোর মধ্যে দিয়েই তো শেখাটা হয়, যেটাই কিন্তু প্রকাশ হচ্ছে একটা অভিনয়ের ক্ষেত্রে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আম, মানে আমি ছোটোবেলা থেকেই আমার সিনেমা দেখতে তো খুব ভালো লাগে, এবং বাবার জন্য আমার সিনেমা দেখাটা, যেহেতু বাবারও একটা নেশা ছিল, আমারও এটা একটা নেশাই।
হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ, ছোটোবেলা থেকেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আলাদা করে আমাকে এই নেশাটা অ্যাডাপ্ট করতে হয়নি।
ছোট থেকেই এর একটা অভ্যেস ছিল। হুম। হুম, হুম।
আমি ফ্রি টাইম পেলেই আমি কিছু না কিছু একটা দেখব। আর গান শুনতে ভাল লাগে, আর কখনো কখনো কিছু না করতেও ভাল লাগে। <laughs> কিন্তু আমার সত্যি মনে হয় যে কখনো কখনো কিছু না করে যে যা যে জিনিসগুলো করছি বা যেই জিনিসগুলো করতে চাই সেটা নিয়ে একটু কখনো ভাবতে ভাবা উচিত।
<laughs> হুম। ভাবার সময় লাগে, ভাবাটা প্র্যাকটিস করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, ভাবাটা সত্যি প্র্যাকটিস করা উচিত। আমরা ভাবি না, ভাবাটা বন্ধই করে দিয়েছি।
হ্যাঁ, একদমই তাই। তরুণ প্রজন্মের মেয়েরা যারা নতুন কিছু করতে চায়, তারা বুঝতে পারে না যে কোন পেশাটা আমার জন্য, আমি কোনটায় স্বচ্ছন্দ হব, তাদের কাছে আপনি অনুপ্রেরণা। যাদের মনে হয় যে অভিনয়ে আসার মতো নই, আমার শারীরিক সৌন্দর্য সেরকম নয়, কারণ মনে হয় যে আমার হয়তো এই মেধাটা নেই, এই কাজটা আমি করতে পারবো না, তাদের কাছে আপনি অনুপ্রেরণা। তাই আমাদের শ্রোতা বন্ধুদের জন্য যদি কিছু বার্তা রেখে যান, মূলত তাদের জন্য যারা নিজেকে চিনতে এখনো বাকি আছে, নিজেকে চেনার চেষ্টা করছেন এবং কোথাও নিজেকে বিশ্বাস করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই লড়াইটা লড়ছেন।
হুম। প্রথমত ধন্যবাদ এই প্রশ্নটা জিজ্ঞাসা করার জন্য।
হুম।
এবং আমার মনে হয় নিজেকে চেনাটা কখনো বন্ধ হয় না। আমরা যতদিন বেঁচে থাকবো নিজেকে আরও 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 বুঝবো, কারণ নিজের সাথেই তো বেঁচে থাকাটা।
হুম।
নিজের অনেক কিছু আছে যেটা আমরা হয়তো এখনও জানি না, আরও যত বয়স বাড়বে আরও জানতে পারবো।
হুম। হুম।
তো ফলে ওই স্ট্রাগলটা না কখনো বন্ধই হবে না। আমরা কখনো কখনো ভাবি না এই তো এইটার পর আর আমাকে এটা করতে হবে না। আমরা ভুলে যাই যে আমাদের প্রায়োরিটি, আমাদের চাওয়া না চাওয়াগুলো প্রত্যেক দিন পাল্টায়।
হুম। পাল্টে যাচ্ছে।
চাওয়াগুলো যেহেতু পাল্টাতে থাকে, আমি মানুষটাও পাল্টাতে থাকি। কালকে কি করেছি ভেবে কোনো লাভ নেই, কি হতে চলেছে সেটা নিয়ে ভেবে কোনো লাভ নেই। আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই মুহূর্তের ওপরে কনসেন্ট্রেট করে যাই করছি না কেন সেটাতে পুরো ফুল এফর্ট দিয়ে ভালোভাবে ওই জিনিসটাই করে ফেলো। পরে কি হতে চলেছে দেখা যাবে, আগে কি হয়েছে হয়ে গেছে।
হুম। ফলের আশা করব না, শুধু নিজের কাজটুকু দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, যেটা আপাতত হচ্ছে সেটা নিয়ে ভাবো, সেটাতেই পুরোটা দাও, পরে যেটা হওয়ার সেটা ঠিক হবে।
হুম। অনেক ধন্যবাদ অনন্যাদি আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য, এবং
ধন্যবাদ, thank you, thank you আমাকে আজকে ডাকার জন্য। আবার আমি তোমাকে ধন্যবাদ।
খুব ভালো থাকবে। নমস্কার।
নমস্কার।